আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি।
তোমার নাম কি?
তোফাজ্জল।
তোফাজ্জল হোসেন না? এটা একটু কাছে আসো। তুমি তো বাংলাদেশ থেকে আসছো, আসার পরে ইকামা পাইছো? হ্যাঁ, ইকামা পাই অ্যাপসে করে দিছে, ব্যাংক অ্যাকাউন্ট করে দিছে, হ্যাঁ সবকিছু করে দিছে না?
পাইছি। জি। জি। জি।
তোমাকে এখন ভাইয়া এই যে এটা হচ্ছে হোটেল, এই যে আবাসিক হোটেল, এখানে মাঝে তোমাকে আমি দিয়ে দিচ্ছি। ওকে, কি পজিশনে?
হাউস
হাউস কিপিং এ। তুমি বেতন আসছো কত টাকা?
1200।
1200 রিয়াল। খাবার
খাবার
নিজের, তোমার নিজের খাবার ছিল না, বাট ভাইয়া তোমার বেতন দিচ্ছি কত?
হুম হুম।
1200 রিয়াল। এখানে স্যালারি কত? 1200 Riyal salary, এবং খাবার কোম্পানি দিবে।
1200।
বুঝতে পারছো ভাইয়া?
ঠিক আছে।
তুমি খুশি? ওনাদের ট্রাভেলসের নাম কি? Trust Global
Trust Global
Tour and Travels না থেকে আসছো, তাই তো? তুমি কি খুশি?
21।
খুশি নি ভাইয়া? সপ্তাহে একদিন বন্ধ আছে, সপ্তাহের কাজ হচ্ছে কি হাউস কিপিং এর কাজ, সুন্দর মতো কাজ করবা।
21। জি।
এই যে দেখেন আপনার লোকটাকে আমি সুন্দর মতো, এই যে এটা আবাসিক হোটেল দেখছেন, এই যে ফ্ল্যাগ উড়ে যে, এই যে আবাসিক হোটেলে আমি দিয়ে দিচ্ছি। ওকে, সুন্দর মতো কাজ করি। ওকে, কাজের সময় মোবাইল টিপবা, ডেলি ক্লিনশিপ হবা।
না।
ওকে, পারফিউম টারফিউম দিয়ে সুন্দর মতো কাজ করবা। ওকে।
ওকে।